আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র বিশ মিনিটের মধ্যেই কিভাবে টক ঝাল মিষ্টি আচার তৈরি করতে পারবেন। তো এইখানে আমি হচ্ছে একটা ফ্রাই প্যানের মধ্যে তিন টেবিল চামচের মতন সরিষার তেল, তার মধ্যে সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন এবং চারটা শুকনা মরিচ দিয়েছি এবং এক মিনিটের মতন ভেজে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিব হচ্ছে কাঁচা আম। আমি একটা মাঝারি সাইজের কাঁচা আম নিয়েছি এবং ভালো করে ধুয়ে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এটা হচ্ছে আমি পাঁচ মিনিটের মতন ভাজবো। আমার ভাজা হয়ে গেলে এর মধ্যে হচ্ছে আমি দেড় কাপ পরিমাণ গরম পানি অ্যাড করব। গরম পানিটা অ্যাড করলে এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমি হচ্ছে এক কাপ দিয়েছি, পরে হচ্ছে এক কাপের অর্ধেক দিয়েছিলাম, ওইটা ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। এর মধ্যে হচ্ছে আমি সামান্য পরিমাণ লবণ, মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া দিব, একদমই সামান্য। এটা আমি পাঁচ মিনিট ঢেকে রান্না করব। পাঁচ মিনিট হয়ে গেলে এর মধ্যে আমি তিন টেবিল চামচের মতন চিনি অ্যাড করব। যেহেতু এটা টক ঝাল মিষ্টি, তো এখানে আমি হচ্ছে বেশি চিনি অ্যাড করলাম না। তো এখন যতক্ষণ না শিরাটা ঘন হয়ে যাচ্ছে ততক্ষণ হচ্ছে এটা আমি রান্না করব। তার কিছুক্ষণ পরে হচ্ছে আমি সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিব, এটা একদমই অপশনাল। এখন হচ্ছে এটা আমি ঢেকে রান্না করব। আর আমটা কিন্তু অলরেডি সিদ্ধ করা হয়ে গিয়েছে, আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। মাত্র বিশ মিনিটের মধ্যেই একদম অল্প কিছু উপকরণ দিয়ে এটা তৈরি করে ফেলতে পারবেন, একদম ঝামেলা ছাড়াই, যখন ইচ্ছা তখনই তৈরি করে খেতে পারবেন। আর অবশ্যই এই রেসিপিটা দেখে একবার হলেও বাসায় ট্রাই করবেন আর আমাকে জানাবেন যে কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।